রহিম। শুভ বিকাল বন্ধুরা, আমি আজ এসেছি আমার ছাদে। প্রথম আমি কবুতরের খামার দেখাচ্ছি। আমার কবুতরগুলি কোথায় থাকে, খোলা আকাশে কিভাবে উড়ে বেড়ায় আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমার পায়রাগুলোকে আমি আকাশে উড়িয়ে দিলাম, ওরা মনের সুখে উড়ে বেড়াবে। তবে উড়ার আগে ওদেরকে ইশারা করতে হবে। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে কি কি সবজি বর্ষাকালীন লাগিয়েছি আপনাদেরকে সাথে শেয়ার করছি এক এক করে। প্রথম মিষ্টি আলু, মিষ্টি কোমর, তারপর হলো আমার শিম। ড্রাগন গাছে মাশাআল্লাহ করে আবারও ফুল এসেছে, ফল এসেছে। ডালিম গাছে আল্লাহর মেহেরবানিতে অনেক ফল আছে। বৃষ্টি হওয়ার কারণে প্রতিটি গাছ এখন খুব সবুজে ভরে আছে, মনে হচ্ছে যে সবুজে হাসছে। আমার হলুদ গাছ বন্ধুরা বন্ধুরা এ হলো আমার ছাদে বেজিল গাছ। আমি এখান থেকে প্রয়োজনে পাতা তুলে বিভিন্ন ফাস্টফুড তৈরি করতে ব্যবহার করি। আর ভিতরে ভিতরে যেহেতু আমি মুরগি পালি, তখন নিচে থাকলে গাছ খেয়ে ফেলে, তাই বিভিন্ন জায়গায় আড়ালে আমার ইন্টেরিয়াল প্লান্ট প্লান্টগুলোকে রেখেছি। এখানে একটি দেখতে পাচ্ছেন, এখন বারো মাসে পেয়ারার মাশাআল্লাহ করে আবার ফলন এসেছে। মনের সুখে পায়রা উঠছে। পরন্ত বিকেল বেলার আকাশ, মেঘ মেঘ মেঘলা।
বারো মাসই মাশাআল্লাহ করে আমার আমড়ার ফলন। বন্ধুরা, আমি এখন একটি পাচ্ছি। বারো মাসই আমরা এখন আর তেমন বড় হবে না। চায়না পেয়ারা দেখি তো পেকেছি কিনা। একটু কষ্ট করে গাছ লাগালে বন্ধুরা আল্লাহর অশেষ নিয়ামত আমরা আমাদের হাতের কাছেই কিন্তু পেতে পারি, তবে আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে। বন্ধুরা, দূরে ট্রেন যাচ্ছে। এই হলো আমার বিলাতি ধনিয়া পাতা। অনেক বৃষ্টি হওয়ার কারণে অনেক গাছে নষ্ট হয়ে গিয়েছে। অভিনব কায়দায় মুরগির ভয়ে আমি এভাবেই টমেটো গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো এদের ভবিষ্যৎটা কি। এ অংশে আছে আমার ছাদ বাগানের ইন্টেরিয়াল প্ল্যান। আমার প্রয়োজন যখন হয় তখন আমি ভিতরে নেই, না হলে ছাদেই থাকে এক পাশে। এ হলো ব্ল্যাকবেরি গাছ, বর্ষাতে লাগিয়েছি। ইনশাল্লাহ ফল আসলে আপনাদের সাথে শেয়ার করব, দোয়া করবেন।
অ্যালোভেরা, বাসক গাছ, এখানে আছে আমার বেগুন গাছ, এখানেও আছে চেরি টমেটো, এখানে আছে অনেক বড় মাশাআল্লাহ করে অ্যালোভেরা, তুলসী। যদি আমার তুলসী পাতা সব মুরগিতে খেয়ে ফেলেছে। এটা হলো ননি ফল গাছ। আমার একটা ফেসবুকে দেখবেন ননির ভিডিও আছে, অনেক ওষুধি গাছ এবং অনেক উপকারী। বিশেষ করে যাদের আর্থ্রাইটিসের পেইন আছে তারা এটার ফল পাতা দিয়ে জুস করে খেতে পারেন। আর যাদের ক্যান্সার আছে এ ফলে ক্যান্সার প্রতিরোধক। বেগুন গাছ, এই কর্নারে আমার আরেকটি ডালিম গাছ। বন্ধুরা, এখানে আমার শিম গাছ, আমার পেয়ারা পেকে গেছে আলহামদুলিল্লাহ। যেহেতু এখন বারো মাসে পেয়ারা, খুব একটা বড় হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমার কাছে পেয়ারা পেকে গিয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। এটা হলো কাগজি লেবু গাছ, নতুন করে আবার ফুল আসছে। বেলি ফুল গাছ, বর্ষার ফুল শেষ হয়ে গিয়েছে।
এটা থাই পেয়ারা গাছ। বন্ধুরা, এটাও আমার একটি চায়না পেয়ারা, ফলন শেষ হয়ে গিয়েছে। এটার পেয়ারার ভিতরে লাল হয়। এখানে আমার টমেটো গাছ, তুলসী গাছ, সুগন্ধি লেবু, এটা আমার আরেকটা ননি গাছ, আম্রপলি গাছ বারো মাসে হয়, কিছুদিন পর ইনশাল্লাহ আবার মুকুল আসবে। আমি নতুন করে সাজনা গাছ লাগিয়েছি এই বর্ষায়, আমার বাবার বাড়ির ছাদ থেকে নিয়ে এসেছি। এটা আমার আরেকটি লেবু গাছ, পেঁপে গাছ, পাটবেলি গাছ, গাছে গাছে ফুল ছেয়ে আছে।
বন্ধুরা, এটি আমার আরেকটি ননি গাছ। আমি ছাদে অনেক একাধিক ননি গাছ রেখেছি, মানুষের উপকার হবে। অনেকে বিভিন্ন জ্বর টরের জন্য নিয়ে খায়। এগুলো সব হলো আমার ইন্টেরিয়র প্ল্যান। এখানে আমি লাউ গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ করে বাড়তে শুরু করেছে, ওই উপরে চলে গিয়েছে। এখানে মেহেদি গাছ, এখানে আমার শিম গাছ আছে, সাথে আমার কলা গাছ। আমি বিভিন্ন রান্নার সময় যে কলা পাতা ব্যবহার করি, আমার এই কলা গাছ থেকে নিয়ে। বারো মাসি বাড়ি ফোড়া আম গাছ, এখানেও আরেক সাজনা আছে। আমার নতুন অতিথি, এদেরকে এখনো আইসোলেশনে রাখা হয়েছে। আরও মিনিমাম এক সপ্তাহ পর আমি এদেরকে ছেড়ে দিব। দোয়া করবেন, ভালো থাকবেন, আপনারা ভালো থাকেন, সুন্দর জীবনযাপন করেন। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।